আসসালামু আলাইকুম আপুরা, কোকো ব্র্যান্ডের খুবই স্পেশাল একটা কালেকশন কিন্তু আবার নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। দু হাজার ছাব্বিশের ঈদের একদম লেটেস্ট একটা কালেকশন পাবেন। এর আগে আমরা কিন্তু কোকো ব্র্যান্ডের ভ্যারাইটির ডিজাইনগুলো আপনাদের মধ্যে শেয়ার করে আসছিলাম। তো আজকের ডিজাইনগুলো কিন্তু একদম ডিফারেন্ট আসছে, ঈদের কালেকশন হিসাবে আপনারা পাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটা একটা ইয়েলো কালারের মধ্যে, এটা আপনারা ভ্যালেন্টাইন্স ডে সামনে যেহেতু আছে সেই অকেশন হিসাবে রাখতে পারেন। সারা বছর এগুলো আপনারা ইউজ করতে পারবেন। ক্যাটালগের একদম সেম টু সেম এই ড্রেসটা পাবেন। আর আরেকটা কালার আছে, এত সুন্দর একটা ডিমান্ডেড কালার, এই ধরনের কালারগুলো কিন্তু সবসময় আপনাদের মধ্যে আমরা দিতে পারি না। তো ব্লু কালারের মধ্যে চমৎকার একটা কালার ডিজাইন আসছে, সেম টু সেম আপনারা এরকম একটা ড্রেস পাবেন এবং প্রিন্ট আপের মধ্যে আপনারা এগুলো প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। তো আমি ডিটেলসটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব, এক এক করে ওপেন করে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দিব। আর আপুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বলবেন না। সুন্দর সুন্দর এই ভিডিওগুলো কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন, তাহলে আপনারা শেয়ার করে রাখবেন, তাহলে যখন ফ্রি টাইম থাকেন তখন এগুলো দেখে নেবেন। খুব সুন্দর একটা ইয়েলো কালার, এত সুন্দর একটা ইয়েলো কালার থাকছে কোকো প্রিন্টের মধ্যে। আর ফ্যাব্রিক সম্বন্ধে একেবারেই মানে কি আর বলবো, এটা আপনারা মন খুশি হওয়ার মতো একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন। পিওর সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, দেখেন কত সুন্দর একটা ফ্রন্ট সাইড পেয়ে যাচ্ছেন। আর কালার কম্বিনেশন সবকিছুই আপনারা অসাধারণ পেয়ে যাচ্ছেন। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন আপনারা ফর্টি সেভেন, বডির মধ্যে আপনারা এইটটি ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পাবেন। আশা করি সব আপুরা অনায়াসে মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা তো আরো বেশি চমৎকার। আমি প্রিন্ট আপগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিই। অসম্ভব রকম বাগানে ফুল ফুটে আছে কিন্তু আপুরা, এরকম একটা কালেকশন, কালার ডিজাইন। ইয়েলো হলো এক ধরনের ইয়েলো আছে, দেখতে কিন্তু ভালো লাগে না। আর এই ইয়েলোটা এত সুন্দর একটা ইয়েলো আপুরা, এটা আপনারা ঈদ হিসাবে নিতে পারেন এবং সামনে ভ্যালেন্টাইন্স হিসাবেও এই ড্রেসগুলো কিন্তু এই কালারটা কালেকশন করতে পারবেন। আর এটার প্যান্টের ফ্যাব্রিক্সটা আমি একটু আপনাদেরকে ওপেন করে আজকে দেখিয়ে দিব। প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখেন, মন জুড়ানো একটা কালেকশন পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টের ফ্যাব্রিক্সের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স, অসম্ভব রকম একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন প্যান্টের ফ্যাব্রিক্সটা। সব আপুরা অনায়াসে এগুলো মেক করতে পারবেন। দোপাট্টাটা দেখাবো, নামাজি দোপাট্টা তো অবশ্যই পাবেন। আমরা সব সময় নামাজি দোপাট্টার ড্রেস সেল করে থাকি, আপুরা সবাই জানেন। আর নতুন করে যারা অর্ডার করতে চান আপনারাও জেনে নেবেন, আমরা কিন্তু নিত্য নতুন যারা অ্যাড হচ্ছেন আমরা দোপাট্টাগুলো সব সময় এগুলো প্রায়োরিটি দিয়ে থাকি। আর এটা ফ্যাব্রিক্সটা একদম পিওর সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। ঈদের কালেকশন হিসাবে আপনারা এগুলো কালেকশন করে নেবেন। ক্যাটালগের সেম টু সেম কোকো প্রিন্টের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর খুবই ডিমান্ডেবল একটা ড্রেস আপনারা পাবেন। এখন এটা হলো ব্লু কালারের মধ্যে চমৎকার একটা ব্লু কালারের ড্রেস আপনারা পাবেন। হান্ড্রেড পারসেন্ট একটা খুবই সুন্দর একটা ব্লু কালার এবং খুবই চমৎকার একটা কালার পাচ্ছেন। তো এটা ব্যাক সাইডটা আপনারা যেভাবে খুশি সেভাবেই করতে পারবেন। আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা কীরকম। আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। এটা হলো সেম টু সেম এরকম, এটাই ফ্রন্ট সাইডটা থাকবে, খুব সুন্দর। আপনারা চাইলে ব্যাক পোর্শনটাও ফ্রন্ট সাইড করতে পারবেন। দুটা ডিজাইন এখানে এভাবে করা আছে। এটা কিন্তু ক্যামেরা রেজুলেশনে কালারটা আসতেছে না, খুব সুন্দর আসতেছে না, কিন্তু খুব চমৎকার একটা কিন্তু ব্লু কালারের ড্রেস পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির সফটনেস একটা কটন ফ্যাব্রিক্স পাবেন। ফর্টি সেভেন লং পাবেন, বডির মধ্যে এইটটি ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পাবেন আপুরা। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। এটারও আমি প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিব, কত সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স পাচ্ছেন। এটা এভাবে ধরো, এটা কিন্তু এভাবে থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা। শৌখিনাপুরা আপনারা এই ড্রেসগুলো মিস করবেন না, কিন্তু মাখন ফ্যাব্রিক্স পাবেন, অবশ্যই অনেক সুন্দর কালেকশন পাবেন। স্টক আউট হয়ে গেলে পরে মন খারাপ করবেন যে ভাইয়া কেন ভিডিও দিচ্ছেন, আপনারা প্রোডাক্ট দিতে পারেন না কেন। এখন স্টক অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবেন, খুব সুন্দর একটা কালেকশন পাবেন। হোম ডেলিভারিতে পাবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একেবারে জেলা উপজেলা গ্রাম অঞ্চলে যে যেখানে থাকেন না কেন আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকা গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা থাকবে ডেলিভারি চার্জ। তো প্রাইসটার জন্য অপেক্ষা করছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের আপনার সেম প্রাইস থাকবে, অনলি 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 এক হাজার পঞ্চাশ টাকা করে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস আপুরা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা কোকো প্যান্টের এই ড্রেসগুলো অনলাইন আমাদের থেকে পারচেস করতে পারবেন।